তৃতীয় শ্রেণি বাংলা। তো তৃতীয় শ্রেণি বাংলা হচ্ছে তৃতীয় প্রান্তিক পরীক্ষা তোমাদের, মানে যে ফাইনাল পরীক্ষা হবে সেই ফাইনাল পরীক্ষার বাংলা সাজেশন আজকে আমি তোমাদের দেব। তো সাজেশন দিব হচ্ছে, তো সাজেশন দেওয়ার আগে বলে রাখি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে। আর এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমার পেজ ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, ওটাকে ফলো করে দিও, কারণ ওখানে ওখানে তোমরা আমার সাথে যোগাযোগ করতে পারবা। কারণ তোমরা আমাকে সবাই বলো যে আপু আপনার সাথে যোগাযোগ করতে চাই, কীভাবে যোগাযোগ করবো। তো ওই পেজে গিয়ে মেসেঞ্জারে আমাকে মেসেজ করলে আমি উত্তর দিয়ে দেবো। যেমন একজন আমাকে বলেছে তৃতীয় শ্রেণীর বাংলার প্রয়োজন সাজেশন, আমি তার কথা মতন এই যে তৃতীয় শ্রেণীর বাংলা, সে আমাকে নক দিয়েছিল মেসেঞ্জারে ফেসবুক পেজের, তো তার কথা মতন এই সাজেশনটি বানাচ্ছি। তো তোমাদের যদি কোনো যোগাযোগ করার দরকার থাকে আমাকে ওই পেজে নক দিয়ে আমার সাথে যোগাযোগ করবা। তো আমি বলে দিই, এখানে আছে ফাইনাল পরীক্ষা সাজেশন। তো এক নম্বরে তোমাদের আসবে কবিতা আমি হব। তো সাজেশন দেখাবো, তিন চারটা মডেল দেখাবো, তিন চারটা মডেল থেকে একটা পুরো সেট ধরে তোমাদের চলে আসবে। তো দেখো এই এক নম্বরে আছে কবিতা আমি হব, তো এটা হচ্ছে আসবে, তো এটা পড়বা। তারপরে আছে নিচের সংক্ষিপ্ত প্রশ্ন, দেখো এক ক থেকে ছ পর্যন্ত দেওয়া আছে, তো এর মধ্যে থেকে যে কোনো পাঁচটি লিখতে হবে। তো চলো আমরা এগুলোর উত্তর তোমাদের দেখিয়ে দিই। তো এই দেখো হচ্ছে আমাদের যে দুই নম্বর প্রশ্ন ছিল, এই যে ক থেকে ছ পর্যন্ত প্রশ্ন এই যে এখানে দেখো দেওয়া আছে, তোমরা স্ক্রিনশট দিয়ে নাও, ঠিক আছে। এখন আমরা আবার চলে যাব। তো দেখো আমাদের কিন্তু এই ক থেকে ছ পর্যন্ত প্রশ্নের উত্তর আমি তোমাদের দেখিয়েছি। এবং দেখো তিন নম্বরে আসবে তোমাদের রচনামূলক প্রশ্ন, ঠিক আছে, এই যে ক থেকে ম পর্যন্ত যে কোনো তিনটি লিখবা। তো চলো আমরা এই রচনামূলক প্রশ্নের উত্তরগুলো তোমাদের এখন দেখাবো। তো দেখো এখানে আমাদের বর্ণনামূলক প্রশ্নের উত্তর আমি তোমাদের এখন দেখাবো। প্রথম প্রশ্ন, শিক্ষার্থীরা লালবাগ কেল্লায় কী কী দেখেছিল, এবং ক খ গ খ আমি প্রত্যেকটির অ্যান্সারই একবার তোমাদের পৃষ্ঠা সহকারে দেখা দিচ্ছি, তোমরা স্ক্রিনশট দিয়ে পড়ে নিও। সরি লালবাগ না, এই যে প্রতিবেশী বলতে কি বোঝো, এটা হচ্ছে রচনামূলক প্রশ্ন তিন নম্বর, এবং ক থেকে ম পর্যন্ত প্রশ্নের অ্যান্সার আমি তোমাদের এখন দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। এই যে দেখো প্রতিবেশী বলতে কি বোঝো, এই হচ্ছে অ্যান্সার, তোমরা স্ক্রিনশট দিয়ে নাও। এখন দ্বিতীয় প্রশ্ন দেখব। তো এই হচ্ছে আর একটি প্রশ্ন আমাদের, তারপরে এই হচ্ছে পাঁচ নাম্বার, তো এখানে এটি আর এটি পড়বা। তারপরে এই যে চার নাম্বারে এই প্রশ্নটি পড়বা, মানে বর্ণনামূলক প্রশ্নের মধ্যে এই যে এটি আছে, তো এটি পড়বা। তারপরে যে এই প্রশ্নটি আছে, ব্যাংকে কিভাবে রাজাদের রাজ রাজদরবারে নিয়ে আসা হয়েছিল, তো এটি পড়বা। তো এগুলো আমাদের বর্ণনামূলক প্রশ্ন কমপ্লিট। তো দেখো প্রিয় শিক্ষার্থীরা, আমাদের কিন্তু এই তিন নাম্বার কমপ্লিট, ঠিক আছে, রচনামূলক প্রশ্ন। এখন চলে যাব চার নাম্বারে, নিচে যে কোনো শব্দ অর্থ লেখো, যে কোনো পাঁচটি। তো চলো আমরা এর উত্তরটি দেখে নেই। এই দেখো চার নাম্বার, চার নাম্বার উত্তর, তারপরে পাঁচ নাম্বারে যা আসবে সেটির উত্তর, ঠিক আছে। তারপরে এখন দেখব, এই দেখো চার নাম্বার উত্তর আমি দেখিয়ে দিয়েছি, তারপরে যে পাঁচ নাম্বারের উত্তরও কিন্তু আমি তোমাদের দেখিয়ে দিয়েছি। এখন ছয় নাম্বারে আছে হচ্ছে আমাদের বাক্য গঠন, ঠিক আছে, শূন্যস্থান পূরণ। তো আমরা এখন ছয় নাম্বার উত্তর দেখব। তো এই দেখো আমাদের ছয় নাম্বারের উত্তর, ঠিক আছে, এখানে দেওয়া আছে। আর সাত নাম্বার আছে কি টিক চিহ্ন, দেখো আমাদের সাত নাম্বারে টিক চিহ্ন আসবে যেগুলো, ঠিক আছে, এই যে টিক চিহ্ন। তো এই টিক চিহ্নের উত্তর দেখো এই যে দেওয়া আছে সাত নাম্বারে, একের খ হবে, দুইয়ের ঘ হবে। তারপর দেখো এখন আট নাম্বারে কি আসবে, আট নাম্বারে আসবে বিপরীত শব্দ যে কোনো পাঁচটি। তো এই হচ্ছে আট নাম্বারের সমাধান, ঠিক আছে, এই যে দেওয়া আছে। তারপরে আট নাম্বারের পরে দশ নাম্বার, নয় নাম্বার এবং দশ নাম্বার, তারপরে আছে এগারো নাম্বার। তো চলো আমরা এগুলোর উত্তর দেখে নিই। এই যে দেখো নয় নাম্বারের যুক্ত বর্ণ, দশ নাম্বারের এই যে উত্তর হবে এইগুলা, এবং এগারো নাম্বার, এই যে এগারো নাম্বার ডান বাম মিলকরণ। তো এখন আমরা দেখে নেব। তারপরে বারো নাম্বারের উত্তর হচ্ছে বিরাম চিহ্ন আছে, আমরা বিরাম চিহ্নের উত্তর দেখে নেব। তারপর তেরো নাম্বার আছে এই এইটি অংশটি পূরণ করতে হবে, ঠিক আছে, তো এটির উত্তর আমরা দেখব। তারপরে যে কোনো রচনা এত শব্দের, তো আমরা এই দশ এগারো বারো তেরো এগুলোর উত্তর আগে দেখে নিই, তারপরে হচ্ছে চোদ্দো নম্বর বলবো। তো এই দেখো হচ্ছে আমাদের নয় নম্বরের উত্তর, দশ নম্বরের উত্তর এই যে, এগারো নম্বরের উত্তর এই যে, তারপরে হচ্ছে বারো নম্বর। তো দেখো এখানে বারো নম্বরে কি বলেছে, নিচের অনুচ্ছেদটি পড়ে বিরাম চিহ্ন বসাও। তো দেখো এই হচ্ছে বারো নম্বরের বিরাম চিহ্ন বসাতে হবে। তো বারো নম্বরের বিরাম চিহ্ন আমি উত্তর এখন তোমাদের দেখাবো। এই দেখো বিরাম বারো নম্বরের বিরাম চিহ্ন। তো এখানে প্রথমে প্রশ্নবোধক, তারপর এখানে প্রশ্নবোধক, এখানে প্রশ্নবোধক, এখানে প্রশ্নবোধক এবং এখানে প্রশ্নবোধক, ঠিক আছে। বিরাম চিহ্ন কি, এই যে দেখো এগুলো হচ্ছে প্রশ্ন, ঠিক আছে। আর উত্তর হচ্ছে এই যে ব্যাঙ বললো ঘ্যাং ঘ্যাং, এখানে দাগ হবে, এখানে কমা, তারপরে এখানে কমা, এখানে দাঁড়ি, ঠিক আছে, এখানে কমা, এখানে দাঁড়ি, এখানে দাঁড়ি। তো এগুলো কিন্তু প্রশ্ন, এগুলো করবা না, ঠিক আছে। তোমরা এই যে এই এইটা করবা, ঠিক আছে। তো এই ছিল উত্তর। এখন দেখো বারো নম্বরের পরে আমরা চলে যাবো তেরো নম্বরে। এটা আবেদন ফর্ম পূরণ করতে হবে। আবেদনকারীর নাম, তোমার নাম লিখবা, তোমার মায়ের নাম, তারপরে তোমার বাবার নাম, তারপরে অংশগ্রহণের মানে কয়টা কত বাজে সেই সময় লাগবে এবং তোমার মোবাইল নাম্বার লাগবে, এটাই উত্তর, ঠিক আছে, আমি বলে দিলাম। তারপরে এখানে বলেছে যে কোনো একটি বিষয়ে একশো শব্দের মধ্যে অনুচ্ছেদ মানে একটি রচনা লিখতে হবে। বালুচরে একদিন নিরাপদে চলাচল, তো এটি বিষয়ে তোমাদের একটি অনুচ্ছেদ মানে একটি রচনা লিখতে হবে। তো এই রচনাটি তো আর আমি তোমাদের এখন দেখাতে পারবো না। তোমরা যদি আমাকে এই রচনাটি উত্তরও তোমরা আমাকে চাও তাহলে আমার বায়োতে মানে আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে ফেসবুক পেজে লিঙ্ক দেওয়া থাকবে, ওইখানে গিয়ে আমাকে মেসেজ দিও, আমি এই রচনার রচনাটি লিখে আমি তোমাদের ওইখানেই দিয়ে দিব, ঠিক আছে। এখন আমরা দ্বিতীয় মডেল দেখব। এখানে হচ্ছে আমরা মডেল দেখলাম একটা, ঠিক আছে। তো একটা মডেল দেখলাম, তোমাদের কারোর স্কুলে এই মডেল আসবে, কারোর স্কুলে অন্য মডেল আসবে। তো আমি এখন আরও একটি মডেল দেখাবো, চলো দেখে নিই। তো আমরা আরও একটি মডেলে চলে আসলাম, মডেল হচ্ছে চার, ঠিক আছে। তো এই মডেল থেকে তোমাদের কি আসবে দেখো, এখানে কবিতা আসবে হচ্ছে হাসি কবিতা, ঠিক আছে, এই কবিতা পড়বা। তারপরে এই দুই নাম্বার এই প্রশ্ন আসবে এইগুলা। তো আমরা এই প্রশ্নের উত্তর তোমাদের দেখিয়ে দিচ্ছি দুই নাম্বার। এ দেখো মডেল চারের দুই নাম্বারের উত্তর আসবে, উত্তর এইগুলো ক থেকে ছ পর্যন্ত তোমরা দেখে নিও। তো দেখো আমরা কিন্তু দুই নাম্বারের উত্তর তোমাদের দেখিয়ে দিয়েছি, ঠিক আছে।
তো দুই নাম্বার উত্তর দেখানোর পরে এখন চলে যাব তিন নাম্বার বর্ণনামূলক প্রশ্ন, রচনামূলক প্রশ্ন ক থেকে উম পর্যন্ত। তো চলো আমরা ক থেকে উম পর্যন্ত প্রশ্নের উত্তরগুলো দেখে নেই। আর শোনো, কারণ এই ক থেকে উম পর্যন্ত উত্তর আমি এখন দেখাতে গেলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, তো এগুলোর উত্তর আমি তোমাদের দিলাম না। তোমরা যদি চাও তাহলে আমাকে এই ফেসবুক এই ইউটিউবের ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, তোমরা যদি এই তিন নাম্বারের উত্তর চাও তাহলে আমাকে ওই পেজে নক দিয়ে আমি মেসেঞ্জারে তোমাদের উত্তর দিয়ে দেবো। আর চার নাম্বারে আছে শব্দের অর্থ, পাঁচ নাম্বারে আছে এগুলো দিয়ে বাক্য গঠন। তো চলো আমরা এখন চারের উত্তরটি দেখে নিই। তো এই দেখো চার নাম্বারে শব্দের অর্থ, এই ছিল শব্দ আর এই হচ্ছে উত্তর, এই ছিল সমাধান। তো দেখো আমরা চারের পরে এখন আমরা পাঁচ নাম্বারের সমাধান দেখব। এখানে বলেছে কি নিচে যে শব্দগুলো দিয়ে বাক্য গঠন করো, যে কোনো পাঁচটি। তো আমরা এগুলো এখন বাক্য গঠন করবো, উত্তর দেখব। তো এই হচ্ছে পাঁচ নাম্বারের সমাধান, ঠিক আছে, স্ক্রিনশট দিয়ে নাও। তারপরে ছয় নাম্বারের সমাধান হচ্ছে এইগুলো, এই যে ছয় নাম্বারের সমাধান। তো দেখো আমরা কিন্তু পাঁচেরও উত্তর দেখিয়েছি এবং ছয় নাম্বারের যে শূন্যস্থান ছয় নাম্বারের উত্তর দেখিয়েছি, এবং এখন আছে সাত নাম্বারে দেখো টিক চিহ্ন, তোমরা স্ক্রিনশট দিয়ে নাও। তারপরে এই হচ্ছে টিক চিহ্ন, তো টিক চিহ্ন আসবে পাঁচটি। তো এখন এই টিক চিহ্নের উত্তর আমি তোমাদের দেখাবো। তো এই দেখো সাত নাম্বারে টিক চিহ্ন, একে হবে ক, দুই হবে খ, ক, তিনে হবে ক, চারে হবে খ এবং পাঁচ উত্তর হবে ক। তারপরে এখন দেখো আমরা এই টিক চিহ্নের পরে আট নম্বরে চলে যাব, নিচের শব্দগুলো দিয়ে যে কোনো পাঁচটি লিঙ্গান্তর করো, ঠিক আছে। তখন আমরা আট নম্বরের উত্তর দেখব। তো এই দেখো আট নম্বরের উত্তর, ভাই মানে বোন, ছেলে মানে মেয়ে, আট নম্বর উত্তর তোমরা স্ক্রিনশট দিয়ে নিও। তারপর দেখো দশ নম্বরে আছে কি, এই যে নিচে শব্দগুলো বিপরীত, ও সরি আটের পর নয় নাম্বার আছে যুক্তবর্ণ। তখন আমরা যুক্তবর্ণের উত্তরটি দেখব। এই দেখো নয় নম্বরে যুক্তবর্ণ, তো স্ক্রিনশট দিয়ে নাও। তারপর নয় নম্বরের পরে দেখো দশ নম্বরে আছে বিপরীত শব্দ লেখো। তো আমরা এখন দশ নম্বরের উত্তর দেখব। এই হচ্ছে দশ নম্বরের বিপরীত শব্দ, ঠিক আছে। তো দশ নম্বরের পরে আছে এগারো নম্বর ডান বাম মিলকরণ, এই হচ্ছে এই যে দশ নম্বরের পরে এগারো নম্বরে আছে ডান বাম মিলকরণ, এই হচ্ছে ডান বাম মিলকরণ, ডান বাম মিলকরণের উত্তর। তো এগারো নম্বর কম্পিউটার পরে এখন আছে বিরাম চিহ্ন বসাও। এখন এই বিরাম চিহ্নর উত্তরও তোমাদের দেখাবো। এই হচ্ছে বিরাম চিহ্ন, প্রথমে এই যে উত্তর, এখানে কমা, এখানে কমা, এখানে দাড়ি, তো এই পর্যন্ত, ঠিক আছে। এই যে তোমরা স্ক্রিনশট দিয়ে নাও। তো দেখো আমাদের কিন্তু বিরাম চিহ্ন কমপ্লিট। এখন আছে তেরো নাম্বার, এরকম একটি বক্স আসবে, আবেদনকারীর নাম, মানে এখানে তোমার নাম লিখবা। যেখানে দেখো নাম দেওয়া আছে রতন রত্না, মেয়ে হলে রত্না আর ছেলে হলে নাম দিবা রতন, মানে এখানে যদি নাম দেওয়া থাকে সেই নামই এখানে দিবা, যদি এখানে কোনো নাম দেওয়া না থাকে তাহলে তোমরা তোমাদের নাম দেওয়া। মায়ের নাম, ঠিক আছে, এখানে তোমাদের মায়ের নাম দিবা। তারপরে বাবার নাম, এখানে অংশগ্রহণের সময় মানে কয়টা কত বাজে।
তারপর অংশগ্রহণের সময় মানে কয়টা কত মিনিটে তুমি এই লেখাটা লিখতেছো, তিনটা বা দুইটা, এখানে তাই লিখবো, এবং তোমাদের ফোন নাম্বার। আর এখানে চোদ্দো নম্বরে আসবে হচ্ছে অনুচ্ছেদ রচনা, মানে হচ্ছে রচনা আসবে আমার পরিবার আর হচ্ছে হারজিত। তো তোমরা যদি এই রচনা দুটি আমার থেকে চাও তাহলে আমাকে এই এই ইউটিউব চ্যানেলের ডেসক্রিপশন বক্সে এবং ইউটিউবের বায়োতে আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, ওখানে গিয়ে আমার পেজটি ফলো করে আমাকে নক দিলে আমি ওইখানে অ্যান্সার দিয়ে দেবো, এবং যা যা বুঝো নাই সব কিছু ওইখানে বললে আমি আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারবা। এখন চারের পরে এখন আমরা পাঁচ নাম্বার মডেল দেখব। তো পাঁচ নাম্বার মডেল টেস্ট যে দেখো তৃতীয় প্রান্তিক পরীক্ষা, পাঁচ নাম্বার মডেলে আসবে কবিতা, আজিকার শিশু এবং সংক্ষিপ্ত প্রশ্ন আসবে এইগুলা, মানে আমি যা যা দিচ্ছি এর মধ্যে থেকে যে কোনো এক সেট হুবহু চলে আসবে, মানে এই কয়টাই তোমাদের পড়তে হবে। দেখো এখানে আছে সংক্ষিপ্ত প্রশ্ন, তো সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর আমি তোমাদের এখন দেখাবো। এই দেখো দুই নম্বরে মডেল টেস্ট বা উত্তর, এই যে ক থেকে ছ পর্যন্ত অ্যান্সার, তো স্ক্রিনশট দিয়ে নাও। তারপরে দেখো এখন এখানে তিন নম্বরে আসবে বর্ণনামূলক প্রশ্ন, তো এই বর্ণনামূলক প্রশ্নের উত্তর এখন আমি দেখাবো না, অনেক বড় হয়ে যাবে। তো তোমরা যদি উত্তর চাও তাহলে আমাকে ফেসবুক পেজে মেসেজ করলে ওইখানে আমি উত্তর দিয়ে দেবো। তারপরে চার নাম্বার আছে শব্দের অর্থ, তারপরে পাঁচ নাম্বারে আছে বাক্য গঠন এবং ছয় নাম্বারে আছে হচ্ছে এই শূন্যস্থান। তো আমরা চার, পাঁচ আর ছয়ের উত্তর এখন দেখে নিই। এই দেখো চারের চারের উত্তর এই যে, পাঁচের উত্তর এই যে, ছয়ের উত্তর এই যে, ঠিক আছে। এখন আমরা সাত নাম্বার দেখব। সাত নাম্বারে আছে টিক চিহ্ন, এই যে এই পর্যন্ত। এখন আমরা টিক চিহ্ন সাতের উত্তর দেখব। আটে আছে হচ্ছে লিঙ্গান্তর, এটা উত্তর দেখব। নয় নম্বরে যুক্তবর্ণ, দশ নম্বরে বিপরীত শব্দ এবং এগারো নম্বরে ডান বাম মিলকরণ। তো আমরা এখন দেখব হচ্ছে এই সাত থেকে এই এগারো পর্যন্ত উত্তর এখন দেখাবো। এই হচ্ছে সাত নম্বরে টিক চিহ্নের উত্তর, আট নম্বরে এই যে উত্তর, আর নয় নম্বরে এই যে যুক্তবর্ণের উত্তর, দশ নম্বরে বিপরীত শব্দ এই যে উত্তর, এগারো নম্বরে ডান বাম মিলকরণের উত্তর। তো এখন আমরা আবার চলে যাব নেক্সটে। তো এগারোর পর এখন দেখো বারো নম্বরে আছে হচ্ছে আমাদের বিরাম চিহ্ন। তো এখন আমরা বিরাম চিহ্নের উত্তরটি দেখে নেই। তো এই বিরাম চিহ্নের উত্তর দেখাতে গেলে অনেক বড় হয়ে যাবে। তো বিরাম চিহ্নের উত্তর যদি চাও তাহলে আমাকে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজে লিঙ্ক দেওয়া আছে, ওইখানে গিয়ে আমার সাথে যোগাযোগ করবা, মেসেজ দিলে আমি উত্তর দিয়ে দেবো। এখন আমরা তেরো নম্বর দেখবো। এখানে প্রতিযোগীর নাম, ঠিক আছে। এ দেখো এখানে কিন্তু কোনো নাম দেওয়া নাই। মনে করো তুমি তোমার বিদ্যালয়, হ্যাঁ, যেমন আগের পেজে এরকম ছিল নাম দেওয়া ছিল, ওই নাম দিতে হবে, কিন্তু এখানে কোনো নাম দেওয়া নাই। তাহলে তোমার নাম দিবা, তুমি কোন শ্রেণীতে পড়ো শ্রেণীর নাম, কোন শাখা শাখা দিবা, রোল দিবা এবং অংশগ্রহণের বিষয় গান, নাচ, গল্প বলা, কোন বিষয়ে অংশগ্রহণ করতে চাও সেটা এখানে একটা টিক চিহ্ন দিবা। আর এখানে বলেছে রচনা লিখতে, আমার প্রতিবেশী উৎসব, তো এই দুটি রচনার মধ্যে থেকে যে কোনো একটি তোমাদের লিখতে হবে। তো এইগুলোর উত্তর চাইলে আমাকে ওই ফেসবুক পেজে নক দিতে হবে, আমি এগুলোর উত্তর তোমাদের ফেসবুক পেজে ছবি আকার মেসেঞ্জারে দিয়ে দেবো। এখন আমরা আর একটি মডেল টেস্ট দেখবো।
তো এখন আমরা আরেকটি মডেল টেস্টে চলে এসেছি, মডেল টেস্ট ছয়, কারণ আমি অনেকগুলো মডেল টেস্ট দেখাবো, কারণ বাংলাদেশে তো অনেকগুলো স্কুল আছে, কোন মডেল আসবে কেউ জানে না, এই জন্য আমি যেহেতু এটা ফাইনাল পরীক্ষা অনেকগুলো মডেল দেখাবো, এর মধ্যে থেকে একটি আসবে। এই কবিতা আমাদের গ্রাম, এটা আসতে পারে। তারপরে আছে প্রশ্ন আছে এই যে এইগুলা। তো দুই নম্বরের উত্তর আমি তোমাদের এখন দেখাই দিই। তো দেখো এই হচ্ছে দুই নাম্বার প্রশ্নর উত্তর, এই যে ছ পর্যন্ত, তো স্ক্রিনশট দিয়ে নাও। তো দেখো দুই নাম্বারের উত্তর দেখিয়েছে। এখন তিন নাম্বার আছে বর্ণনামূলক প্রশ্ন, এগুলো দেখাইতে গেলে অনেক টাইম যাবে, তো এগুলোর জন্য তোমরা আমার ফেসবুক পেজে নক দিয়ে আমার সাথে যোগাযোগ করলে আমি উত্তর দিয়ে দেবো। চার নাম্বার, পাঁচ আর ছয় আর হচ্ছে সাত। হ্যাঁ, তো এই যে দেখো সাথে টিক চিহ্ন, এই যে টিক চিহ্ন। তারপরে আটে আছে লিঙ্গান্তর, নয় আছে যুক্তবর্ণ, দশে আছে বিপরীত শব্দ, এগারোতে আছে ডান বাম মিলকরণ। তো চলো আমরা এই সাত থেকে এগারো পর্যন্ত উত্তর এখন দেখব। তো এই যে দেখো চার নম্বরের উত্তর শব্দের অর্থ, তারপরে পাঁচ নম্বরে আছে শূন্য স্থান সেটার উত্তর, ছয় নম্বরে আছে যেটা সেটার উত্তর, সাত নম্বরে টিক চিহ্নের উত্তর, এই যে আট নম্বরে এই যে লিঙ্গান্তরের উত্তর, নয় নম্বরে যুক্তবর্ণ আসবে সেটার উত্তর, দশ নম্বরে যে বিপরীত শব্দ আছে সেটার উত্তর, তারপরে যে এগারো নম্বর আছে ডান বাম মিলকরণ সেটার উত্তর। ঠিক আছে, আমরা উত্তর সব কমপ্লিট করে দিলাম। তো দেখো আমরা কিন্তু এগারো নম্বর পর্যন্ত উত্তর তোমাদের দেখিয়ে দিয়েছি। আর বারো নম্বরে আছে বিরাম চিহ্ন, তো বিরাম চিহ্নের উত্তর হচ্ছে আমাকে ফেসবুক পেজে নক দিলে উত্তর দিয়ে দিব। আর তেরো নম্বরে আছে ওই যে একই রকম ফর্ম পূরণ, এই যে নাম, বাবার নাম, মায়ের নাম, কোন শ্রেণীতে ভর্তি হতে ইচ্ছুক, এইগুলো। আর চোদ্দ নম্বরে আসবে হচ্ছে তোমাদের অনুচ্ছেদ রচনা। তো এই অনুচ্ছেদ রচনাটি আমাকে যদি তোমরা আমার থেকে চাও তাহলে আমাকে ফেসবুক পেজে নক দিতে হবে, আমি ওইখানে উত্তর দিয়ে দেবো। তো এখন আমরা আরেকটি মডেল দেখব, মডেল সাত। তো এখানে দেখো কবিতা আসবে হচ্ছে আদর্শ ছেলে এবং সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই যে হচ্ছে দুই নাম্বারের উত্তর, এই যে ছ পর্যন্ত তোমরা স্ক্রিনশট দিয়ে নাও। তারপর এখন আমরা চলে যাব, এই যে দুইয়ের পরে আছে হচ্ছে রচনামূলক প্রশ্ন, এগুলোর উত্তর আমি এখন দেবো না, আমার ফেসবুক পেজে নক দিলে পেয়ে যাবা। চার নাম্বারে শব্দের অর্থ, পাঁচ নাম্বারে বিপরীত শব্দ মানে বাক্য গঠন করতে হবে, ছয় নাম্বার আছে শূন্যস্থান, সাত নাম্বারে এই যে টিক চিহ্ন, এই যে টিক চিহ্ন, তারপরে আট নাম্বার আছে লিঙ্গান্তর, নয় নম্বরে যুক্তবর্ণ, দশ নম্বরে বিপরীত শব্দ, এগারো নম্বরে ডান বাম মিলকরণ। তো এগুলোর উত্তর আমি এখন তোমাদের একবারে দেখাবো চার থেকে। তো দেখো এই হচ্ছে চার নম্বরে শব্দের অর্থ, পাঁচ নম্বরে হচ্ছে শূন্য স্থানের উত্তর, তারপরে ছয় নম্বরে হচ্ছে বাক্য গঠন, এই যে আট সাত নম্বরে হচ্ছে টিক চিহ্নের উত্তর, আট নম্বরে লিঙ্গান্তরের উত্তর, নয় নম্বরে যুক্তবর্ণের উত্তর, দশ নম্বরে বিপরীত শব্দের উত্তর এবং এগারো নম্বরে ডান বাম মিলকরণের উত্তর। তো এই ছিল সমাধান।
তারপরে দেখো আমাদের এই যে এগারো নম্বর পর্যন্ত কমপ্লিট। আর বারো নম্বরের বিরাম চিহ্ন উত্তর হচ্ছে এখন দেবো না, এটা আমার ফেসবুক পেজে গেলে পেয়ে যাবা। আর এটির ফর্ম তো আমি বারবার বুঝাইছি, আর বোঝানোর কিছু নাই। আর যদি এটার উত্তর চাও ফেসবুক পেজে নক দিলে আমি উত্তর দিয়ে দিব। চোদ্দো নম্বরে এই অনুচ্ছেদ রচনারও যদি উত্তর চাও আমি দিয়ে দেবো। তারপরে এখন আমরা চলে যাব মডেল আটে। কবিতা হচ্ছে তাল গাছ পড়বা, আর প্রশ্ন হচ্ছে দুই নম্বরে এইগুলো। তো দুই নম্বরে প্রশ্নের উত্তর আমি দেখাই দিচ্ছি। এই যে দুই নম্বরের ক খ গর উত্তর এই যে, আর বাকিগুলো ঘ উম চ ছর উত্তর হচ্ছে এই যে, ঠিক আছে। তো এই ছিল সমাধান। তো দেখো দুই নম্বরের পরে তিন নম্বরে বর্ণনামূলক প্রশ্নের উত্তর হচ্ছে আমি এখন দেবো না, এগুলো আমার ফেসবুক পেজে আমি দেবো। আর এখানে চার নম্বরে শব্দের অর্থ, পাঁচ নম্বরে হচ্ছে বাক্য গঠন, ছয় নম্বরে শূন্য স্থান, সাত নম্বরে যে টিক চিহ্ন, এই যে টিক চিহ্ন, আট নম্বরে হচ্ছে লিঙ্গান্তর, নয় নম্বরে হচ্ছে যুক্তবর্ণ, দশ নম্বরে হচ্ছে বিপরীত শব্দ, এগারো নম্বরে হচ্ছে ডান বাম মিলকরণ। তো চলো আমরা এগুলোর উত্তর এখন দেখে নিই। এই হচ্ছে চার নম্বরের শব্দের অর্থ, পাঁচ নম্বরে হচ্ছে ই শূন্যস্থানের উত্তর, ছয় নম্বরে হচ্ছে বাক্য গঠন, সাত নম্বরে টিক চিহ্নের উত্তর, আট নম্বরে হচ্ছে লিঙ্গান্তরের উত্তর, নয় নম্বরে যুক্তবর্ণের উত্তর এই যে। তারপরে হচ্ছে দশ নম্বরে বিপরীত শব্দের উত্তর, এগারো নম্বরে ডান বাম মিলকরণের উত্তর। তো এগুলো কমপ্লিট। তো এগারো নম্বরের পরে এখন বারো নম্বরে বিরাম চিহ্ন, এটার উত্তর ফেসবুক পেজে আমার সাথে যোগাযোগ করলে দিয়ে দেবো। আর তেরো নম্বরে এই বক্স পূরণ, আর হচ্ছে চোদ্দো নম্বরে এটা। তো এগুলোর উত্তর যদি তোমরা আমার থেকে চাও তাহলে আমি ফেসবুক পেজে আমার সাথে যোগাযোগ করলে দিয়ে দেবো। তো এখন আমরা আর একটি মডেল দেখবো। এই যে কবিতা আসবে আমার পণ, তারপর আছে এই দুই নম্বরের প্রশ্ন, ঠিক আছে। তো দুই নম্বর উত্তর আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে দুই নম্বরের প্রশ্ন ক থেকে ছ পর্যন্ত। তারপরে আছে দুই নম্বরের পরে তিন নম্বরের বর্ণনামূলক প্রশ্ন, এগুলোর উত্তর আমি আমার ফেসবুক পেজে যোগাযোগ করলে দেবো। তারপরে আছে চার নম্বরের শব্দের অর্থ, পাঁচ নম্বরে বিপরীত বাক্য গঠন, ছয় নম্বরে শূন্য স্থান, সাত নম্বরে যে টিক চিহ্ন, যে টিক চিহ্ন, আট নম্বরে আছে লিঙ্গান্তর, নয় নম্বরে আছে যুক্তবর্ণ, দশ নম্বর আছে বিপরীত শব্দ, এগারো নম্বরে ডান বাম মিলকরণ। তো এগুলোর উত্তর আমি তোমাদের এখন দেখিয়ে দিচ্ছি। তো এই হচ্ছে চার নম্বরের উত্তর, ঠিক আছে। তারপরে হচ্ছে পাঁচ নম্বরের উত্তর, ছয় নম্বরের উত্তর এই যে, সাত নম্বরের টিক চিহ্নের উত্তর এই যে, আট নম্বরের উত্তর এই যে, নয় নম্বরের উত্তর যুক্তবর্ণ এই যে, এবং দশ নম্বরের উত্তর হচ্ছে এই যে, এবং এগারো নম্বরের উত্তর হচ্ছে এই যে ডান ডান বাম মিলকরণ। তো দেখো এগারো নম্বর কমপ্লিটের পরে বারো নম্বর আছে বিরাম চিহ্ন, এটার উত্তর ফেসবুক পেজে যোগাযোগ করলে আমি দিব। আর তেরো নম্বর তো বুঝাই দিয়েছি এগুলো। তারপরে চোদ্দো নম্বরে আছে হচ্ছে রচনা, এগুলোর উত্তরও আমার সাথে ফেসবুক পেজে যোগাযোগ করে দিয়ে দেবো। আর যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় আমার ফেসবুক পেজে আমাকে মেসেঞ্জারে নক করলে আমি সেটা মেসেঞ্জারেই বুঝাই দেবো। তো আজকের মতন এই পর্যন্তই। সাবস্ক্রাইব my channel এবং ফলো my Facebook page.